একটা এই গেঞ্জিগুলো সুন্দরই লাগে আমার কাছে। আর রাইসা কিন্তু অনেক নোংরা, ঠিক আছে? এটা হচ্ছে রাইসার মেকআপ।
দাও,
এটা হচ্ছে এই যে এইভাবে চাপ দিতে হবে, এই যে এই যে দেখেন, ও কত সুন্দর না বলেন। আসসালামু আলাইকুম, welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। তো বন্ধুরা প্রতিদিন তো অনেক সংসারের খুঁটিনাটি যত কাজ আছে সবগুলো দেখাই। তো আজকে হচ্ছে আমরা এসব কিছুই দেখাবো না, আজকে শুধু মার্কেট দেখাবো। কারণ রাইসা সিফায়েত মার্কেট করছে, ওদের জন্য মার্কেট করে নিয়ে এসেছে ওর বাবা। তো সেই সব আপনাদের সাথে শেয়ার করবো এতটুকু। তো সাথে থাকুন, দেখুন। তো প্রথমে হচ্ছে দেখেন রাইসা কি খুশি, রাইসার মার্কেট করে আনছে রাইসার বাবা ঢাকা থেকে, বুঝছেন?
আমি একটু যা দেখি না মার্কেট, এখন আমি দেখব।
রাইসা খুবই খুশি। কালকে রাত্রে হচ্ছে ওর বাবা আসছে প্রায় এগারোটার দিক, তখন হচ্ছে ও ঘুমাইছিল। তো সকালে ঘুম থেকে ছয়টার সময় উঠছে, উঠে বলে কি আম্মু আব্বু আসি নাই, আমার জন্য মার্কেট আনি না। আমি বলছি না আসিনি, আমি ঘুমাচ্ছি, আমাকে ঘুমাইতে দাও, ডিস্টার্ব করো না। ও মা উঠে দেখি কি সব মার্কেট এক এক করে টাইনে টেনে সব বার করছে। পরে আমি বলছি তুমি এগুলো সবাইকে দেখাচ্ছ, তোমার তো পূরণ হয়ে যাবে এগুলা। তো সবাইকে ডাকে ডাকে দেখাচ্ছে, দেখো আমি মার্কেট করছি, আমি মার্কেট করছি। আবার আমারে বলতেছে আম্মু তুমি ভিডিও করবা না আমার মার্কেট করা? আমি বলছি হ্যাঁ করবো। তো আপনাদের দেখানোর জন্য আমি চলে আসছি রাইসার মার্কেট কি কি করছে তো দেখাই। তো প্রথমে কি দেখাবো?
আমি এখন মার্কেট দেখবো প্রথম।
তো প্রথমে হচ্ছে আহ রাইসার জামা দেখাই, ঠিক আছে? আমার হাতে রং। তো রাইসা তুমি কেমন খুশি গিফট পেয়ে? অনেক খুশি। রাইসার এক্সপ্রেসটা দেখেন। তো বন্ধুরা এই যাচ্ছে প্রথমে দেখাই, এটা হচ্ছে রাইসার ঈদের জামা, ঠিক আছে?
সুন্দর জামা,
এই যে দেখেন, এটা হচ্ছে রাইসার জন্য আনছে রাইসার বাবা। এই জামাটার দাম হচ্ছে দুই হাজার টাকা, পঁচিশশো টাকা চাইছিল, দুই হাজার টাকা দেওয়া আছে। এই যে একটু ময়লা হচ্ছে বেশি রাইসা, এই যে দেখছেন। তারপর হচ্ছে এটার সাথে হচ্ছে এই যে সালোয়ার, এটা কি ধুতি সালোয়ার না ধুতি সালোয়ার না কি বলে জানি না, এই যে হচ্ছে সালোয়ার।
সেলাইটা অনেক সুন্দর। এই যে হ্যানতে হ্যানতে খুলে খাই।
আর এই যে হচ্ছে এইটার সাথে হাতার কাপড় দিছে, এই জায়গায় হাতার নাই তো হাতার কাপড়। আর এই যে হচ্ছে ওর সাথে ওড়না, দেখেন ওড়নাটা কেমন, একবারে বিশ্রী ওড়নাটা, ওড়নাটা বেশি একটা ভালো না। তো এই যে হচ্ছে রাইসার একটা জামা, দাঁড়াও আরেকটা জামা।
এই যে মুন্না
তো রাইসা তুমি কয়টা জামা কিনছো দেখেন শুধু,
পাঁচটা
পাঁচটা, দেখছেন?
পাঁচটা। এই যে একটা করছি,
এই যে হচ্ছে আরেকটা, এই যে হচ্ছে আরেকটা, রাইসার রিয়াকশনটা দেখেন কত সুন্দর। এই যে দেখেন, এবার হচ্ছে সব এই কেনার ভিতরে গোল জামা কিনে দিছে। তো এই যে হচ্ছে রাইসার আরেকটা জামা, কেমন হয়েছে বলেন? রাইসার আব্বুর পছন্দের, ঠিক আছে? এগুলা এগুলা কিন্তু আমার
আমার আব্বু যখনই কেনে অনেক সুন্দর সুন্দর
অনেক সুন্দর থাকে না, ওনার অনেক চয়েসটা অনেক সুন্দর। আমি কখনো বেশি একটা কিনি না, সেই কেনে তার ছেলে মেয়ের জন্য। আর এটার সাথে হচ্ছে এই যে পায়জামা,
পায়জামাটা অনেক সুন্দর।
এই যে নিচে দিয়ে যে কাজ করা, এই যে এই জামাটা হচ্ছে বারোশো টাকা নিয়েছে, বুঝছেন? তারপরে হচ্ছে এবার আরেকটা কই, এই যে হচ্ছে আরো কিছু গেঞ্জি আনছে রাইসার জন্য।
দাদা এই যে একটা গেঞ্জি পরছি
এই যে একটা পরছে অলরেডি, আর এই যে হচ্ছে আরেকটা।
গাইস, এটা দেখুন।
এই গেঞ্জিগুলো সুন্দরই লাগে আমার কাছে। আর রাইসা কিন্তু অনেক নোংরা, ঠিক আছে? রাইসা অনেক অপরিষ্কার, মানে এই সাদা জিনিস আছে না, খুব নষ্ট করে, খুব ময়লা পড়ে। ও বাচ্চাদের মতন বালু কাদা এগুলো স্যানে এগুলো গায়ে দেয়। এই যে সকালবেলা
তো গাইস দেখুন, এই যে পুতুলটার জামা ও এর মতনই এত সেম, এত সুন্দর।
সেম।
দেখুন আমাকে একটু সুন্দর মনে হয়।
এই যা এই যাচ্ছে আরেকটা দেখেন, এটা আর এটা হচ্ছে এক, আর এটা শুধু আলাদা, ঠিক আছে? এই যাচ্ছে রাইসার জামা গেল কয়টা, দুইটা জামা, আর এইগুলা হচ্ছে তিনটা, এইগুলা হচ্ছে রাইসার সব।
আবার সিপাই করতে
আর এখন হচ্ছে আমার ছেলেরটা দেখাই, সিপাহীটা। তো এই যে দেখেন, এটা বাস মাংসকে, এটা হচ্ছে সিপাহীদের পাঞ্জাবি,
হুম বাস করছি তো
বা এটা বাস মাংসকে। এই যাচ্ছে সিপাহীদের পাঞ্জাবি। এই পাঞ্জাবিটা যে কত নিছে এটা আমি শুনি নাই সিপাহীদের বাবার কাছে। তো পাঞ্জাবিটা কেমন হয়েছে অবশ্যই বলবেন। বাসটা ভেঙে ফেলছে, এরকম
করো না।
এরকম ছিল। সিপাহীদের জন্য কম কম আনছে, বুঝছেন, কিন্তু রাইসার জন্য বেশি আছে। এই যাচ্ছে সিপাহীদের পাঞ্জাবি, আর এই হচ্ছে সিপাহীদের জন্য প্যান্ট আনছে।
আর সিপাইতের গেঞ্জি দেখুন গাইস,
এই যাচ্ছে সিপাহীদের প্যান্ট, ঠিক আছে? আর এই যাচ্ছে গেঞ্জি, দাঁড়াও একটা একটা করে দেখাই। এই যাচ্ছে একটা গেঞ্জি, এই যে হচ্ছে একটা গেঞ্জি, আর এই যে হচ্ছে একটা গেঞ্জি।
তারপর এই যে একটা গেঞ্জি,
তো এই সব কটার ভিতরে কিন্তু আমার এইটা অনেক পছন্দ, সেই কালারটা এত ভালো লাগছে, আর সামনের এই ডিজাইনটা আরো অনেক সুন্দর লাগতেছে, বুঝছেন?
এইটার এইটা আমার ভালো লাগছে।
সবচেয়ে এই কালারটা আমার কাছে ব্লু কালারটা বেশি লাগছে।
এখন এক এখন আমার জুতোর পালা বোঝা তো সিপাইতের জুতো প্রথম।
আর এই যাচ্ছে একটা জানা কাটা, এই যে হচ্ছে সিপাহীদেরটা গেল। এখন হচ্ছে সিপাহীদের জন্য জুতা। দেখেন কি করে রাইসা, নতুন নতুন মার্কেট পেয়ে খুবই খুশি। এই যাচ্ছে সিপাহীদের জুতা, হাঁক মারে দেবেন। আর
দাদা আমি করবো, আমি
দেখো
আপনারা দেখতে চান?
তাড়াতাড়ি করো। এই যে হচ্ছে রাইসার জুতা, এই যে হচ্ছে রাইসার জুতা। মানুষ হলো ছোট একটু, কত উঁচা জুতা কিন্তু দেখেন, এই জুতা পরে যখন হাঁটবে তখন এরকমের এরকমের চিৎপাটাং করে পড়বে, তারপরে দেখেন কি মজাটা লাগে। এটা হচ্ছে রাবার সিস্টেম।
এটা আমার চুড়ি, আমার আপু কিনে দিতে।
এই যে হচ্ছে জুতা।
কি সুন্দর আমার চুড়িটা দেখতে বেশ।
দাঁড়াও, আর ও ভালো কথা, কিছুদিন আগে রাইসার মামা আসছিল। রাইসার মামা এসে রাইসাকে দুইশো টাকার কসমেটিক কিনে দিয়ে গেছে। তারপরে হয় নাই, রাইসার বাবা কালকে রাইসার জন্য মার্কেট করছে, তো মার্কেটের সাথে দেখেন কি কসমেটিক কিনে নিয়ে আসে তার মেয়ের জন্য ম্যাচিং ম্যাচিং করে। এই যাচ্ছে চুড়ি আনছে, আর এই যাচ্ছে এই জামার সাথে, জামা যে সাদা জামা ওইটার সাথে যে ব্যান্ড, একটু মাথায় দিই কেমন লাগে ওরে, এটা হচ্ছে ব্যান্ড।
আর এই যে ব্যাগ,
আর এই যাচ্ছে খোপা, খোপা আনছে।
আর এই যে আম্মুর জন্য তিনটে কাঁকড়া।
দাঁড়াও দাঁড়াও, এটা এটা দেখো আগে, এটা দেখাও।
এটা আচ্ছা আমি দেখাচ্ছি।
এই যে আরেকটা জিনিস আছে দেখেন, এই দেখেন কত সুন্দর একটা ডিব্বা দেখছেন। এটার ভিতরে হচ্ছে এই যে ছোট ছোট ওই যে ক্লিপ, মৌ ক্লিপ কয় এটা না, দেখি এই যে এইভাবে নিতে হয়, এই যে ওই যে ঠিক, এই যে এইভাবে নিতে হয়, ঠিক আছে।
না
তো রাইসার বাবা এত শখ মেয়ের জন্য সবকিছু কিনে আনছে। আমাকে কালকে এইসব আইনে দেওয়ার পরে বলতেছে রাইসার ঈদের দিন হচ্ছে এইগুলা দিয়ে হেনতে বেন্নি বেন্নি করে দিয়ে পুরো মাথা করে বেন্নি করে দিয়ে এইগুলো লাগাই দেবা, সুন্দর লাগবে।
এ আমাকে মেনে করে দেওয়া।
তো মেয়ের মেয়ের কোনটায় ভালো লাগবে সেটা তার বাপের ইয়া।
আর এই যে আম্মুর জন্য কাঁকড়া,
আর শুনেন আমি একটা কথা বলি, ছেলে মেয়ের জন্য পাঁচ হাজার টাকা ছয় হাজার টাকার মার্কেট করছে, ঠিক আছে। আর আমার জন্য কি আনছে, এই যে দেখেন, দেখছেন তিনটা কাঁকড়া আনছে।
তিনটে কাঁকড়া।
তিনটা কাঁকড়ার দাম কত? হয়তো পনেরো নাহলে বিশ, বিশ বিশ চল্লিশ পঞ্চাশ ষাট টাকা। এই যে আমার জন্য ষাট টাকার মার্কেট করছে, এই দুঃখ কারে কব। তার ছেলে মেয়ের জন্য ভরপুর মার্কেট করছে, একটার পরে দুইটা, দুইটার পরে তিনটা ড্রেস দিছে, আর আমার জন্য এইটা আনছে।
আমার এই চুড়িগুলো অনেক পছন্দ হয়েছে।
দুঃখের বিষয় বলার কিছু নাই, ঠিক আছে, বলার কিছুই নেই। তো ও আরেকটা জিনিস, রাইসা তো আরো জিনিস আছে দেখবেন না, এই জিনিসটা খুলে রাখি। আরেকটা জিনিস হচ্ছে এই যে দেখেন, শিফাতে বইটা আনো, এটা হচ্ছে মেকআপ। এটা তো আপনাদের আগের ভিডিওতে দেখাইছি। এটা রাইসার মামা বিদেশ থাকে, বিদেশ থেকে আসার সময় এই মেকআপটা রাইসার জন্য নিয়ে আসছে। এটা তো আপনাদের আগেও ভিডিওতে দেখাইছি।
রাইসার কসমেটিকের শেষ নাই, ধর আমি দেখাই।
এই যে
এই যে রাইসার ছোট মামা আছে না, আমাদের বাড়ি আসছিল, তো সেই সময় হচ্ছে রাইসার জন্য এই যে এইগুলো কিনে দিয়ে গেছে, এই যে কসমেটিক, এই যে এইগুলা। তো এই যে হচ্ছে রাইসার কসমেটিক, দেখেন কসমেটিকের শেষ নাই। আর এটা হচ্ছে সিপাহিতের গড়ি, এটা হচ্ছে ওই সিপাহিতের মামা যে বিদেশ থেকে আসছে, বিদেশের থেকে এই গড়ি কিনেছে। তো বন্ধুরা এই যে দেখেন, এটা হচ্ছে রাইসার মেকআপ।
দাও,
এটা হচ্ছে এই যে এইভাবে চাপ দিতে হবে, এই যে এই যে দেখেন, ও কত সুন্দর না বলেন।
আমি ঈদের সময় সাজুগুজু করবো।
তো তো রাইসা আছে সব কিছু পেয়ে অনেক অনেক খুশি। রাইসার ভরপুর, রাইসার গেট খুলে দেখবে, ভরপুর মার্কেট হয়েছে। রাইসা খুব খুশি, নাচানাচি করতেছে, তা তো দেখতেছেন। এই মেকআপটার ডিজাইনটা সুন্দর হয়েছে। এই হচ্ছে রাইসার কসমেটিক, ঠিক আছে। তো বন্ধুরা এই যে হচ্ছে রাইসার, এই যে রাইসার মার্কেট, রাইসা খুব খুশি।
সব মিলে এই যে আমার মার্কেট, আমার মার্কেট কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দেবেন।
আল্লাহ হাফেজ। তো বন্ধুরা আমাদের আজকের এই মার্কেটের ভিডিও কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।